আন্তর্জাতিক মঞ্চে পাকিস্তানকে একঘরে করার কাজটা শুরু করে দিয়েছে ভারত এবং এই যে ইন্দাস জলচুক্তি নিয়ে পাকিস্তানের ওপর যে মারাত্মক অভিঘাত সৃষ্টি হয়েছে তা থেকে বাঁচার জন্য পাকিস্তানের এখন আপ্রাণ চেষ্টা। কিন্তু সেই আন্তর্জাতিক মহলের একটা দারুণ খবর, প্রাথমিকভাবে ভারতের জয়ের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর আপনাদের সামনে দেব, জানাবো। কিন্তু আপনারা বলতে পারবেন যে ধরুন আমাদের তো বিভিন্ন কোর্ট রয়েছে, সেই কোর্টের মধ্যে ধরুন হাইকোর্ট রয়েছে, হাইকোর্টের কোনো মামলা পছন্দ না হলে আমরা সুপ্রিম কোর্টে যাই। কিন্তু ধরুন দুটি দেশের মধ্যে কোনো একটি বিষয় নিয়ে যদি কোনো দ্বন্দ্বের সৃষ্টি হয় তাহলে তারা কোন কোর্টে যায়, এটা কি আপনাদের জানা রয়েছে? আজকে এমন একটা আমি পর্ব এনেছি যে পর্বে এই সিন্ধু জলচুক্তি নিয়ে এবং অতীতে 2015 সালে জম্মু কাশ্মীরের কিষানগঙ্গা এবং র্যাটেল জলবিদ্যুৎ সংক্রান্ত একটি বিষয় নিয়ে পাকিস্তান আন্তর্জাতিক মঞ্চে হাজির হয়েছিল। আর আজকের পর্বটা শুনলে আপনারা শিক্ষাগত দিক থেকে বলুন, নলেজের দিক থেকে বলুন, রাজনৈতিক দিক থেকে, কূটনৈতিক এবং জিওপলিটিক্যাল দিক থেকে অনেক তথ্য জানতে পারবেন যে দুটি দেশের মধ্যে যখন সংঘাতের সৃষ্টি হয় তখন সেই সংঘাত মেটানোর জন্য তারা কোথায় যায়। আর প্রাথমিকভাবে পাকিস্তানের ওপর একটা জোরে থাপ্পড় মারতে পেরেছে ভারত, যদিও এটা প্রাথমিক স্টেপ, এখনো অনেকটা পদ্ধতি বাকি রয়েছে। তার কারণ আস্তে আস্তে ভারত যেটা করতে চাইবে, জওহরলাল নেহেরুর সময়ে নেওয়া ঐতিহাসিক ভুল পদক্ষেপ 1960 সালে সিন্ধু চুক্তিতে আমাদের দেশের উৎপন্ন হওয়া জল 6টি তার উপনদীকে 3টি পাকিস্তানের দিকে ঘুরিয়ে দেওয়ার যে সিদ্ধান্ত জওহরলাল নেহেরু নিয়েছিল, সেই ঐতিহাসিক ভুলটাকে শুধরে দিতে এখনো মিনিমাম 5 বছর আমাদের সময় লাগবে। কেন সেটাই আজকের পর্বে আমি ব্যাখ্যা করব। নমস্কার, welcome to simpleASabc, আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর। আপনাদের আমি একটা খবর দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এই খবরে লেখা রয়েছে breaking news, India rejects Hague court's illegal ruling on Jammu Kashmir hydraulic projects. এটার মানে আপনারা হয়তো বুঝতে পারেননি, কিন্তু আমি আপনাদের সামনে আজকে বর্ণনা করব যে ভারত আরবিট্রেশন কোর্টে, কোর্ট অফ আরবিট্রেশনের দেওয়া একটি মতামত যেটা পাকিস্তানের পক্ষে গেছে সেটা ভারত রিজেক্ট করে দিয়েছে। কেন ভারত রিজেক্ট করেছে সেই ব্যাখ্যা আমি আপনাদের সামনে করব। বিষয়টা কি? বিষয়টি হচ্ছে কিষানগঙ্গা এবং র্যাটেল এই জলবিদ্যুৎ প্রকল্প যেগুলো জম্মু কাশ্মীরে রয়েছে, সেই জলবিদ্যুৎ প্রকল্পগুলো নিয়ে 2015 সালে পাকিস্তান আন্তর্জাতিক মঞ্চে গিয়েছিল এবং তাদের অভিযোগ ছিল যে ভারত তাদের বাঁধ দিয়ে প্রযুক্তিগত চেঞ্জ করে, জলের গতি চেঞ্জ করে কিংবা স্রোত চেঞ্জ করে আমাদের প্রবলেমের সৃষ্টি করছে। 7টা তারা ভুল, ভারতের ভুল ধরে তারা আন্তর্জাতিক মঞ্চে গিয়েছিল। কিন্তু এই আন্তর্জাতিক মঞ্চে যাওয়ার নিয়মটা কি আপনারা জানেন? ভারতের দাবি যে পাকিস্তান সঠিক পদ্ধতি মেনে আন্তর্জাতিক মঞ্চে যায়নি। সঠিক পদ্ধতি কি? তাহলে আপনাদের তো জানতে হবে যে আন্তর্জাতিক মঞ্চে কিভাবে অ্যাপিল করা যায়। দেখুন, আন্তর্জাতিক মঞ্চে যাওয়ার জন্য কয়েকটা পদক্ষেপ, ধাপে ধাপে পদক্ষেপ রয়েছে। প্রথম ধাপ হচ্ছে যে বাইল্যাটারাল, অর্থাৎ দ্বিপাক্ষিক দুটো দেশ একসঙ্গে কথা বলে সেই সমস্যা মিটিয়ে নেওয়া। যদি সেই সমস্যা দুজন দেশের সঙ্গে কথা বলে মিটিয়ে না নেওয়া যায় বা যদি না মেটে, তাহলে এর পরের স্টেপে তারা আন্তর্জাতিক একটা আদালতে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তারা যেতে পারে। সেটা হচ্ছে নিউট্রাল কোনো এক্সপার্টের কাছে গিয়ে তারা বলতে পারে যে আমাদের এই দাবি, পাকিস্তান বলতে পারে আমাদের দাবি, সেই নিউট্রাল একজন এক্সপার্ট তিনি বিচার করে যা সিদ্ধান্ত দেবেন দুটি দেশকে মেনে নিতে হবে। এটা গেল প্রথম। তাহলে প্রথম হচ্ছে বাইল্যাটারাল, দ্বিতীয় হচ্ছে নিরপেক্ষ বিশেষজ্ঞ বা নিউট্রাল এক্সপার্টের কাছে যাওয়া, তৃতীয় হচ্ছে এটাতেও যদি সমাধান না হয়, এখানেও যদি কোনো সমাধান সূত্র বেরিয়ে না আসে, তাহলে তৃতীয় হচ্ছে সালিসি আদালত বা কোর্ট অফ আরবিট্রেশন, যেটাকে COA বলে। এই কোর্ট অফ আরবিট্রেশনে গেলে সেটাই হচ্ছে শেষ পদক্ষেপ, যেখান থেকে কোনো সমাধান সূত্র পাওয়া যাবে। পাকিস্তান ভারতের বিরুদ্ধে অতীতে একাধিকবার এই আন্তর্জাতিক মঞ্চে গিয়েছে, আর সেখানে গিয়েও তারা অনেকবার মুখ পুড়িয়ে এসেছে। এবারেও 2015 সালে তারা প্রথমে জম্মু কাশ্মীরের এই দুটি জলবিদ্যুৎ প্রকল্পের জন্য ভারত নাকি বিভিন্ন রকমের বাঁধ সৃষ্টি করে পাকিস্তানের জল ঢুকে দেওয়ার চেষ্টা করছে, ভারতের বাঁধের ডিজাইনের প্রবলেম রয়েছে, 7টি প্রবলেম ধরে তারা আন্তর্জাতিক মঞ্চে গিয়েছিল। 2015 সালে তারা প্রথমে নিউট্রাল, ভালো করে বুঝবেন, নিউট্রাল এক্সপার্টের কাছে গিয়েছিল, নিরপেক্ষ বিশেষজ্ঞর কাছে গিয়েছিল, নিউট্রাল এক্সপার্ট। কিন্তু নিউট্রাল এক্সপার্টের কাছে যাওয়ার পরেই হঠাৎ করে এক বছরের মাথায় তারা এই নিউট্রাল এক্সপার্টের কাছ থেকে এই মামলাটি তারা প্রত্যাহার করে নেন। প্রত্যাহার করে নিয়ে তারা হঠাৎ করেই চলে যান, বিশ্ব ব্যাংকের সিদ্ধান্ত মেনে তারা চলে যান সালিসি আদালত বা কোর্ট অফ আরবিট্রেশনের কাছে। ভারত এখানে আপত্তি জানিয়েছে। ভারত বলেছে তোমরা যখন প্রথম পদক্ষেপ হিসেবে নিউট্রাল এক্সপার্টের কাছে গেছো, আমাদেরও একই মত রয়েছে, আমরাও নিউট্রাল এক্সপার্টের কাছে যাব প্রথমে, চলো আগে গিয়ে দেখা যাক নিউট্রাল এক্সপার্ট কি বলে। নিউট্রাল এক্সপার্ট যদি কোনো কিছু বলতে না পারে তাহলে আমরা পরবর্তী পদক্ষেপ হিসাবে আমরা নিশ্চিতভাবে কোর্ট অফ আরবিট্রেশনে যেতে পারি, কিন্তু নিউট্রাল এক্সপার্টকে এড়িয়ে দিয়ে আমি যেতে পারি না কোর্ট অফ আরবিট্রেশনে। অনেকটা ভাবতে পারেন যে আমি হাইকোর্টে গেলাম না অথচ সুপ্রিম কোর্টে চলে গেলাম, এটা হতে পারে না।
তো ভারত রাজি হয়েছিল অনেকদিন আগে 2015-তে যে আমি নিউট্রাল এক্সপার্টের কাছে যাওয়ার, এবং নিউট্রাল এক্সপার্ট যিনি ছিলেন, যে বিশেষজ্ঞ ছিলেন, তিনি নিজে দাবি করেছেন যে এই সংক্রান্ত সমস্যা আমার শোনার এখতিয়ার রয়েছে, আমি এই সংক্রান্ত সমস্যা শুনতে পারি। আর তারপর 2022 সালে তারা বলেছিল যে এই সংক্রান্ত সমস্যা আমরা শুনতে পারি, আমাদের সেই এখতিয়ার রয়েছে। এটা ভারতের একটা প্রথম নৈতিক জয় ছিল, যেখানে নিউট্রাল এক্সপার্ট বলেছিল পাকিস্তানের দাবি সরিয়ে যে না, আমাদের ফোরামে এই আলোচনা, এই ইন্দাস রিভার নিয়ে আলোচনা হতে পারে এবং এই আলোচনা আমরা করতে পারি, আমাদের সেই অথরিটি রয়েছে, আমাদের সেই এক্সপার্টিস রয়েছে যেটা নিয়ে আমরা বিচার করতে পারি। ভারত একে স্বাগত জানিয়েছিল। ভারত বলেছিল সিদ্ধান্ত যা হবার সেটা তারাই নেবে, আমরা সিদ্ধান্ত মেনে নেব, কিন্তু নিউট্রাল এক্সপার্ট প্রথমে সিদ্ধান্ত নেবে। পাকিস্তান এমনিতেই পাকিস্তান আগেই ভয়ে কাঁপতে শুরু করে দিয়েছে যে নিউট্রাল এক্সপার্টের কাছে যদি যায় তাহলে তো আমাদের দাবি বৈধ নয়, সেটা পাকিস্তান ছাড়া তো আর কেউ ভালো কেউ জানে না। তাই তারা কি করেছে, হঠাৎ করে নিউট্রাল এক্সপার্টের কাছে থেকে সরিয়ে তারা বলছে যে না না, আমরা এবার কোর্ট অফ আরবিট্রেশনের কাছে যাব। বিশ্বব্যাংকও সহমতি দিয়ে দিয়েছে এবং বিশ্বব্যাংক কি করেছে, বিশ্বব্যাংক একজনকে নিয়োগ করেছেন যার নাম হচ্ছে, 2022 সালে নিয়োগ করেছিলেন, যার নাম হচ্ছে মিশেল লিনো। মিশেল লিনোকে তিনি বিশ্বব্যাংকের তরফ থেকে সালিসি আদালতে নিযুক্ত করা হয় 2022 সালে। এই মিশেল লিনো আজ মানে গতকাল কি বলেছে জানেন? এই মিশেল লিনো বলেছে যে না, কোর্ট অফ আরবিট্রেশন এই যে ইন্ডিয়া পাকিস্তানের এই মুহূর্তে যে অপারেশন সিন্দুর পর ভারত সিদ্ধান্ত নিয়েছিল যে সিন্ধু নদীর কোনো উপশাখা পাকিস্তানে বইবে না, সিন্ধু ওয়াটার ট্রিটিকে আমরা অ্যাবায়েন্স করেছি, অ্যাবায়েন্স মানে স্থগিত করেছি, বাতিল করিনি। বাতিল করা ভারত প্রচন্ড আন্তর্জাতিক চাপে পড়ে যাবে। ভারত বলেছে আমি এটাকে স্থগিত করেছি, পাকিস্তান যদি আবার সন্ত্রাসবাদীদের মদত না দেয় তাহলে আমরা ভেবে দেখব। তো এই জায়গায় এই যে সালিসি কোর্ট বা কোর্ট অফ আরবিট্রেশন, তারা বলেছে যে ভারতের কোনো এখতিয়ার নেই যে ভারত সিন্ধু নদীর জল আটকাতে পারে, ভারতের এখতিয়ার নেই বলেছে এই কোর্ট অফ আরবিট্রেশন। এবং ভারত এবং তারা তাদের সিদ্ধান্ত যে তারা তাদের এখতিয়ার রয়েছে, তারা বিচার করে দেখবে ভারত ঠিক না পাকিস্তান ঠিক, এটা তারা বিচার করে দেখবে। কিন্তু ভারত জানিয়ে দিয়েছে যে না, আমরা রিজেক্ট করলাম, আপনাদের এই সিদ্ধান্তকে রিজেক্ট করলাম, এটা আন্তর্জাতিক রুল বিরোধী। তার কারণ আমরা প্রথমেই যখন নিউট্রাল এক্সপার্টের কাছে গিয়েছি, নিউট্রাল এক্সপার্টের তরফ থেকে যে সিদ্ধান্তই দেওয়া হবে সেই সিদ্ধান্তই আমরা মেনে নেব। হতেই পারে যে সেই সিদ্ধান্ত আমাদের বিপক্ষে গেল, তাও আমরা মেনে নেব। হতে পারে সেই সিদ্ধান্ত পাকিস্তানের বিপক্ষে গেল, তাহলে পাকিস্তানকে মেনে নিতে হবে। কিন্তু নিউট্রাল এক্সপার্টকে টপকে আপনারা এই যে কোর্ট অফ আরবিট্রেশনে চলে আসলেন, এই নীতিটাকে কিছুতেই মানা যাবে না, এই নীতিটাকে আমরা কেউ গ্রাহ্য করতে পারছি না। এইটা ভারতের তরফ থেকে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে। যদিও পাকিস্তান এটাকে বলছে যে না, আমরা কোর্ট অফ আরবিট্রেশনের কাছে যাব। তাহলে কি হলো? আলটিমেটলি 2026-এ এই যে নিউট্রাল এক্সপার্ট যিনি রয়েছেন তিনি এই মামলাটা পুরোটা শোনার পর তিনি রায় দেবেন 2026-এ। 2000 রায় পাওয়ার পর ভারত তখন সিদ্ধান্ত নেবে যে যেরকম রায় হবে সেই রকম ভারত মাথা পেতে নেবে। কিন্তু তার আগে এই কোর্ট অফ আরবিট্রেশনটাকে ভারত বলে দিয়েছে এদের কোনো বক্তব্যকে আমি গুরুত্ব দিতে, আমরা সার্বভৌমত্ব দেশ হিসাবে আমরা গুরুত্ব দিতে রাজি নই। এখন আপনাদের প্রশ্ন হতে পারে যে কি হয় যদি ভারত, ধরুন এমন কোনো ঘটনা ঘটলো যে এই যে নিউট্রাল এক্সপার্ট কিংবা কোর্ট অফ আরবিট্রেশন এমন একটা রায় দিল যেটা ভারতের ধরুন বিপক্ষে গেল, তাহলে ভারত যদি সেই রায় মেনে না নেয় তাহলে প্রশ্ন উঠতে পারে আপনাদের মনে কি হবে? কি হবে? হবে এটাই যে আন্তর্জাতিক চাপ বৃদ্ধি হবে। ভারতকে সকলেই মনে করতে শুরু করবে যে দেখো এরা আন্তর্জাতিক রুল মানে না, একটা এক্সপার্ট টিমের রুল তারা একটা কিছু বলেছিল, সেই রুল ভারত মানেনি, ভারতকে পাকিস্তানও আন্তর্জাতিকভাবে একঘরে করার চেষ্টা করবে। উল্টো দিকেও তাই, পাকিস্তান যদি রুল না মানে তাহলে পাকিস্তানকেও ভারত একঘরে করার চেষ্টা করবে, বলবে যে এরা আন্তর্জাতিক রুলকেই পাত্তা দেয় না, তাহলে এটা কতটা বড় ট্রেটর দেশ একটা বুঝতেই পারছেন। তো এইরকম ভাবে অর্থাৎ আপনি এই রুল কোনোটাকেই আপনি ডিনাই করতে পারেন না। কিন্তু ভারতের তরফে বলা হয়েছে যে দুটি কোর্টে, দুটি সেপারেট কোর্টে একসঙ্গে তদন্ত চলতে পারে না। কেন বলেছে ভারত? যে দুটি কোর্টের তরফ থেকে যদি দুটি আলাদা আলাদা নির্দেশিকা আসে, দুটি আলাদা আলাদা বক্তব্য আসে, সেক্ষেত্রে কোনটাকে বিশ্বাস করব? যেটা আমার পক্ষে আসবে আমি সেটাই বিশ্বাস করব। ধরুন কোর্ট অফ এই নিরপেক্ষ আদালত যেটা, সেটা ভারতের পক্ষে রায় দিল, আর কোর্ট অফ আরবিট্রেশন পাকিস্তানের পক্ষে রায় দিল, তাহলে কে কোনটা মানবে? দুজনেই বলবে যেটা আমার পক্ষে আমি সেটা মানবো, তাহলে তো অ্যাকচুয়ালি কিছু সম্মতিতে আসা গেল না। তাহলে কি করতে হবে? যে আন্তর্জাতিক নিয়মে যেটা রয়েছে এখনো পর্যন্ত, যে প্রথমে দুই দেশ নিজে তারা সমাধানের চেষ্টা করবে, না হলে তারা নিউট্রাল এক্সপার্টের কাছে যাবে। নিউট্রাল এক্সপার্টের সিদ্ধান্তটা আগে আসতে দিন। পাকিস্তানের 2026 পর্যন্ত অপেক্ষা করা উচিত। তারপরে যদি এই সিদ্ধান্ত অমীমাংসিত থেকে থাকে তাহলে তারা নিশ্চিতভাবে কোর্ট অফ আরবিট্রেশনের কাছে যেতে পারে। ভারতও তাতে রাজি হয়েছে। দেখুন, এর আগেও 2013 সালে কিষানগঙ্গা নিয়ে পাকিস্তান আবারও সেই আন্তর্জাতিক মহলের দ্বারস্থ হয়েছিল এবং সেখানেও কিন্তু পাকিস্তানের এই যে দাবি ছিল যে ভারত নদীপথ ঘুরিয়ে দিচ্ছে, সেই দাবি পাকিস্তানের পক্ষে খারিজ হয়ে যায় এবং আন্তর্জাতিক আদালত পাকিস্তানের বিরুদ্ধেই রায় দিয়েছিল। এরপরেও একাধিক রায় পাকিস্তানের বিপক্ষে গিয়েছিল আন্তর্জাতিক আদালতে।
অর্থাৎ পাকিস্তান বারবার ভারতকে কোণঠাসা করার চেষ্টা করলেও যে সৎ রাস্তায় থাকে তাকে হারানোটা অত সহজ নয় সন্ত্রাসবাদে মদত দেওয়া একটা দেশের পক্ষে। তাই সেই কারণে এইটা খুব বেশি চান্স যে ভারত আবারও কূটনৈতিকভাবে এই যুদ্ধে জয়লাভ করতে চলেছে, কিন্তু সময়ের অপেক্ষা। ভারতের কি প্ল্যান জানেন? ভারতের প্ল্যান আগে থেকেই কিন্তু আপনারা হিন্ট পাচ্ছেন, ভারতের প্রধানমন্ত্রী থেকে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী, তারা চাইছে পার্মানেন্টলি এই যে সিন্ধুর জলটা তারা ভারতের জন্য ব্যবহার করবে। আমাদের এই যে রাজস্থান মরুভূমিতে পরিণত হয়েছে, সেই রাজস্থানকে শস্য শ্যামলাতে পরিণত করা হবে। হরিয়ানা, পাঞ্জাবে যে জলকষ্ট, সেখানে জল দেওয়া হবে। কেন আমরা আমাদের জল ঘাটতি পূরণ করতে পারি না, আমরা কেন পাকিস্তানকে জল দিতে যাব? জওহরলাল নেহরু একটা ঐতিহাসিক ভুল করে গেছে, এরকম একটা না হাজারো ঐতিহাসিক ভুল কংগ্রেসের আমলে হয়েছিল। এই যে সিন্ধু চুক্তিতে এটাতে তিনি ঢুকেছিলেন, কিন্তু এটাতে কোনো বেরোনোর রাস্তা তিনি রাখেননি। ভাবুন ভারতকে কতটা বিপাকে ফেলেছিল কংগ্রেস। এই ইন্দাস ওয়াটার ট্রিটিতে কোথাও বলা নেই যে এটা ধরুন 30 বছর পর পর পুনর্নবীকরণ হবে বা 60 বছর পর পর পুনর্নবীকরণ হবে, এইরকম কোনো ক্লজ ছিল না। অর্থাৎ একবার সেখানে ট্রিটিতে ঢোকা হয়েছে মানে এটা আজীবন চলতে থাকবে। ভাবতে পারেন, একেবারে ব্ল্যাঙ্ক চেকে সাইন করে দিয়ে এসেছিলেন জওহরলাল নেহেরু। মানে এইটুকু তো তার দূরদর্শী থাকা উচিত ছিল যে আজ থেকে তিনি মারা যাওয়ার পর পাকিস্তান ভারতের সম্পর্ক ভালো নাও থাকতে পারে, সেক্ষেত্রে যুদ্ধকালীন পরিস্থিতিতে ভারতকে জল বন্ধও করতে হতে পারে। তাহলে তিনি যখন প্রধানমন্ত্রী ছিলেন সব দিক বিবেচনা করে এইরকম ব্ল্যাঙ্ক চেকে সাইন করে আসা উচিত হয়নি। ভারতের বেরোনোর কোনো রাস্তা ছিল না। কিন্তু এইটা হচ্ছে নরেন্দ্র মোদীর সাহসিকতার জন্য ভারত এই মুহূর্তে আন্তর্জাতিক চাপ আসবে জেনেও এটাকে শুধুমাত্র স্থগিতাদেশ করেছে। এই স্থগিতাদেশটা হচ্ছে পাকাপাকি চুক্তিটাকে বন্ধের প্রথম ধাপ। আমি আপনাদের সামনে বলছি আর মাত্র 5 বছর লাগবে। এটা কিন্তু ম্যাজিক না যে কালকের মধ্যেই করে ফেলা যাবে। 5 বছর লাগবে আমাদের কাছে মিনিমাম। 2030 নাগাদ we are going to completely obliterate this treaty that was, I mean, decided in the presence of our Prime Minister, ex-Prime Minister Jawaharlal Nehru. এই ট্রিটিটা আমাদেরকে ক্যান্সেল করতে এখনো মিনিমাম 5 বছর আমাদের সময় লেগে যাবে, আর সেইটারই প্রথম পদক্ষেপ ভারত নিয়ে নিয়েছে। আজকের পর্বে আমি বিশ্লেষণ করার চেষ্টা করলাম যে দুটি দেশের মধ্যে আন্তর্জাতিক বিবাদ বাঁধলে ঠিক কোন জায়গায় সমস্যার সমাধান হয়, জওহরলাল নেহেরুর কোন ঐতিহাসিক ভুলের দাম আজকেও আমাদের দিতে হচ্ছে, কি করে বর্তমান সরকার এই ঐতিহাসিক ভুলটাকে শুধরানোর চেষ্টা করতে গিয়ে আন্তর্জাতিক চাপের মুখোমুখি হচ্ছে, এবং আগামী দিনে আমাদের রাজনৈতিক নেতাদের ভূমিকা কত বড় বেশি আপনারা একবার ভেবে দেখুন। তাদের নেওয়া আজকের কোনো ভুল পদক্ষেপ আপনার সন্তান আপনার প্রপৌত্রদের কিন্তু বিপাকে ফেলতে পারে। এ কথা মাথায় রেখেই কিন্তু আপনাদের ওই ভোটের লাইনে যাওয়া উচিত। এটার জন্য নয় যে আপনাকে কে 500 টাকা দিল বা কে 1000 টাকা দিল। আশা করি আজকের পর্বে এই তথ্যগুলো আপনাদের সামনে দিতে পেরেছি। যদি পারি, যদি নতুন কোনো তথ্য শোনাতে পারি, তাহলে নিশ্চিতভাবে একটি লাইকের মাধ্যমে, একটি কমেন্টের মাধ্যমে কিংবা শেয়ারের মাধ্যমে আমাদের সমর্থন করবেন। এখনকার মতো এখানেই।